সেমাই ছাড়া কি ঈদ কল্পনা করা যায়? আসসালামু আলাইকুম, Fahamida's little kitchen and ব্লগসে সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? দুইটা সেমাই রেসিপি আজকে শেয়ার করব। একটা হচ্ছে নারকেল সেমাই মানে ভুনা সেমাই, আর একটা হচ্ছে লাচ্চা সেমাই, যেটা ঝটপট করেছি। তো চলেন চটজলদি দেখিনি। প্রথমে আমি প্যানে দিয়ে দিয়েছি ঘি, এরপর দিয়ে দিয়েছি গরম মশলা, এরপর হচ্ছে অনেকটা পরিমাণ নারকেল দিব। এখানে প্রায় 3 কাপের মতো নারকেল আছে, কুড়ানো নারকেল, যাতে করে বেশি বেশি মজা লাগে এই জন্য নারকেলের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। আমাদের এলাকায় এই নারকেলের সেমাইটার ক্ষেত্রে নারকেলের পরিমাণটা অনেকটা বাড়িয়ে দেয়, মানে আপনারা এটাকে ঝুরা সেমাই, ভুনা সেমাই, এরপরে আরও কোনো নাম থাকলে সেটাও বলতে পারেন। তো নারকেলটা প্রথমে আমি একটু ভেজে নিব হালকা করে নরম হওয়ার জন্য। এখন তো হরেক রকমের ডেজার্ট হয়, বাট একটা সময় হচ্ছে গ্রামে দেখতাম এই টাইপের ভুনা সেমাইটাই বেশি হইতো। তো এখানে আমি যে লম্বা সেমাইটা হয় ওইটা জাস্ট একটু ঝুরি করে নিচ্ছি, মানে এটা তো ভুনা হবে, যাতে ভাঙতে সুবিধা হয় এর জন্য একদম ঝুরি ঝুরি করে নিয়েছি। এরপর হালকা করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব, মানে সেমাইটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। একটু হালকা করে নেড়ে চেড়ে নিব। গ্রামে ঈদে ঘরে ঘরে হচ্ছে এই সেমাইটাই বেশি রান্না হয় আমাদের এলাকায়। যার বাসায় যাই দেখা যাচ্ছে এক পিস এই সেমাই পাওয়া যায়। তো যাই হোক, এটা খুব আস্তে আস্তে সময় নিয়ে রান্না করে নিতে হবে যাতে সেমাইটাও সুন্দর সিদ্ধ হয়, নারকেলটাও সিদ্ধ হয়ে যায়। আর এই নারকেলের যেই পানিটা না, ওই ময়শ্চারাইজারেই কিন্তু সেমাইটা খুব পারফেক্ট সিদ্ধ হয়ে যায়। এটাতে আমি এক্সট্রা করে আর দুধ টুধ অ্যাড করি না, লিকুইড কোনো দুধ আমি এখানে অ্যাড করিনি এখানে। তো এটা একটু নেড়েচেড়ে হালকা করে মিশিয়ে আমি রান্না করে নিব। এটা অনবরত নাড়ার জন্যই থাকতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আর নাড়ার এক পর্যায়ে আমি এখানে চিনি ব্যবহার করব। আমি মিষ্টি কম খাই, আপনারা তো বাড়িয়ে খান যারা, তারা বাড়িয়ে দিবেন। এখানে আমি অলমোস্ট হচ্ছে 2 কাপ মতন সেমাই, 3 কাপের মতন এখানে হচ্ছে নারকেল কোড়া দিয়েছি। তো এখানে আমি পরিমাণ মতন 1 কাপের থেকে 1/4 কাপ দিতে পারেন এখানে চিনি। আমি যেটা দিয়েছি 1/4 কাপ দিয়েছি। আপনারা যদি মিষ্টি বাড়িয়ে খান সেই ক্ষেত্রে হচ্ছে এখানে আপনারা প্রায় হাফ কাপ বা 1 কাপ ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি লাল চিনি ব্যবহার করি, তো এখানে আমি 1/4 কাপটাই বেস্ট মনে হয়েছে। আর যেহেতু নারকেলটা মিষ্টি তাই চিনির পরিমাণটা মানে ব্যালেন্স হয়ে যাবে আর কি। তো এখানে চিনিটা গলেও কিন্তু বেশ একটু পানি পানি হবে, তো সব কিছু মিলায়ে হচ্ছে সেমাইটা পারফেক্টলি ডান হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে আর কি।
পর আমি এখানে অ্যাড করে দেবো হচ্ছে 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার ট্রাই করবেন, এতে করে একটা ক্রিমি টেক্সচার আসে আর খেতেও মজা লাগে, মানে ভালো একটা ফ্লেভারও হয়, সব কিছু মিলায়ে টেস্টটা কিন্তু বৃদ্ধি পায়। তো গুঁড়া দুধটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব। আর জালটা কিন্তু এই পর্যায়ে একদম মিডিয়াম টু লো আছে আর কি, মানে কোনো মতে টিপ টিপ করে জালে আমি রান্নাটা করব। এরপর হচ্ছে এই মানে সেমাইতে বিশেষত্ব হচ্ছে বাদাম। এখানে আমি ভেজে রাখা বাদাম দিয়ে দিব, এতে করে হচ্ছে যখন মুখের নিচে একটু বাদাম মানে একটু পড়বে, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো অলমোস্ট ডান আমার সেমাইটা। এখন ঠান্ডা হলে আরও ঝুরঝুরে হয়ে যাবে। এই পর্যায়ে আপনারা নামিয়ে নিতে পারেন, চাইলে কেউ হচ্ছে আরেকটু ঝুরঝুরা করতে পারেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করবে। তো অলমোস্ট রান্না ডান। কেমন হলো এই রেসিপিটা? এরপর চলেন আমি চটজলদি হচ্ছে লাচ্চা সেমাই ভিজাবো। লাচ্চা সেমাই আমরা সবাই রান্না করতে পারি, তবে আমি আজকে একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করছি। এখানে প্রথমে প্যানে দিয়ে দিয়েছি ঘি, এরপর হচ্ছে এখানে দিয়ে দিব লাচ্চা সেমাই। তো লাচ্চা সেমাইটা কিন্তু অলরেডি ঘিয়ে ভাজাই আছে, তারপরও আমি এখানে দিয়ে দিব। তো লাচ্চা সেমাইটা এখানে হালকা একটু মানে খুব বেশি না, একদম মিডিয়াম টু লো আছে, আমি মিনিট 3 ভেজে নিব। খুব বেশি ভাজতে হবে না, কারণ অলরেডি এটা ভাজা, ঘিয়ে ভাজাই, তো যার কারণে একটু লাল টাইপের। আর লাচ্চা সেমাইটা একটু ভাজার কারণে একটু শক্ত শক্ত হবে, মানে ফ্লেভারটা খুব ভালো আসে এরকম ভেজে নিলে। আর এখানে আমি অ্যাড করে দিব হচ্ছে একটু ভাজার পরে গুঁড়ো দুধ অ্যাড করে দিব। আর এই ভাজাভাজির কাজটা কিন্তু খুব সাবধানতার সাথে করতে হবে, না কিন্তু নিচে লেগে একদম কালো কালো হয়ে যাবে, সেমাইটা দেখতে ভালো লাগবে না। তো ভাজা অলমোস্ট ডান। এরপর হচ্ছে আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতন গুঁড়া দুধ দিয়ে দিব, কারণ যেহেতু আমি এটা অনেক ঘন লিকুইড দুধেই ভেজাবো, যার কারণে এখানে খুব বেশি দুধের ব্যবহার আমার না করলেও কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা কিন্তু অলমোস্ট আমার ডান হয়ে গেছে ভাজাভাজি। এখানে আপনারা চাইলে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন, যেমন আপনি এখানে ড্রাই ফ্রুটস হিসাবে বাদাম, তারপর হচ্ছে খেজুর টেজুর আরও অনেক কিছু আছে, এগুলো চাইলে হচ্ছে অ্যাড করতে পারেন। তবে আমার কাছে মনে হচ্ছে যে ড্রাই ফ্রুট না অ্যাড করলেও হবে। তো ভাজা হয়ে গেলে এটা আমি একদম ঠান্ডা করে রাখবো। ঠান্ডা করে আমি যে লাচ্চা সেমাই যে দুধে ভিজাবো সেই দুধটা আমি হচ্ছে রেডি করে নিব। তো এখানে আমি অলরেডি 4 কাপ দুধকে জাল করে প্রায় হচ্ছে 3 কাপ একটু করেছি, মানে 4-5 কাপ দুধটা জাল করে আমি এখানে প্রায় 3.5 কাপের মতন করে ফেলেছি ঘন করে। এরপর হচ্ছে গরম মশলা দিয়েছি কিছু, এরপর হচ্ছে চিনি দিয়ে দিয়েছি হাফ কাপের মতন। আর এটা হচ্ছে কীরকম রেশিও, মানে 2 কাপ আপনি যদি সেমাই নেন সেক্ষেত্রে হচ্ছে 3.5 কাপের মতন দুধ দেওয়া ট্রাই করবেন। এতে করে হবে কি, ওই সেমাইটা হচ্ছে দুধটা সোক করে নিবে, অনেক বেশি মানে মিল্কি মিল্কি লাগবে না, অনেক বেশি দুধই মানে দুধটা বেশি লাগবে না, আবার একদম সোক করে নিবে না। তো যেটা হবে পারফেক্ট একটা রেশিও বলে দিলাম আর কি, এভাবে ট্রাই করে দেখতে পারেন।
তো আর সেমাইয়ের দুধটা অলওয়েজ হচ্ছে আপনি আঙুল চুমাবেন, আপনার গরম ফিল হবে, কিন্তু বেশিক্ষণ আপনি চুবিয়ে রাখতে পারবেন না। এটা হচ্ছে পারফেক্ট সেমাই ভিজানোর দুধ। তো হয়ে গেছে, এটা জাস্ট ভিজিয়ে এখন খেয়ে নিতে হবে। একটু কিশমিশ মানে ডেকোরেশন আপনাদের ইচ্ছা মতো যা ইচ্ছা মতন করতে পারেন। ঝটপট করে ফেললাম, খুবই ইজি। তো রেসিপিটা করতে পারেন ঈদে। দেখা হবে নেক্সট ভিডিওতে, আমি তো করছি। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবার মজার মজার ডেজার্ট দেখার অপেক্ষার পালায় আছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।